আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছের যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবারও নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। তো আজকের গাড়িটি বাংলাদেশের জনপ্রিয় কোম্পানি সোনালিকা কোম্পানির DI 60 RX মডেলের সুপ্রিমো সিরিজের গাড়ি। অল্প টাকায় বিক্রি করা হবে, ফুল ফ্রেশ, একেবারে ফুল ফ্রেশ বলতে গেলে নতুন গাড়ি। কালার দেখতে পাচ্ছি, কালার কন্ডিশন ফুল ফ্রেশ একেবারে। আর গাড়িতে বর্তমানে এক টাকার কোনো কাজ নেই, এক টাকারও আপনাকে কোনো কাজ করতে হবে না। এক টাকারও কাজ দেখাতে পারলে পুরস্কৃত করা হবে, মহাজন বলছে। তো পার্টস পাতি যে কোনো জায়গায় অ্যাভেলেবেল, ACI কোম্পানির যে কোনো জায়গায় পার্টস পাতি কিন্তু আপনারা অ্যাভেলেবেল পাবেন। বাংলাদেশের যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে পার্টস পাতি অ্যাভেলেবেল। আর গাড়িটা আপনারা যে কোনো এক জায়গা থেকে আরেক জায়গায়, যে কোনো জায়গায় নিয়েও যেতে পারবেন। চাকার বিট থেকে শুরু করে এখনও প্রায় দেখেন কত পার্সেন্ট বিট, আপনারাই বলেন কত পার্সেন্ট বিট আছে। একবার নতুনের মতোই আছে গাড়িটা, শুধু মানে রোটারে চলছে। 16 9 28 সাইজের চাকা, বড় ফুল বিটের চাকা এখনও। আর শক্তিমান রোটারটাও কিন্তু সাথে দেখেন, একেবারে ফুল ফ্রেশ, 54 ব্লেডের রোটার, শক্তিমান। কালার কন্ডিশন, রোটার বলেন গাড়ি বলেন, কোথাও কোনো কাজ করতে হবে না, শুধু নেবেন আর চালাবেন। আর এটার 2021 সালের গাড়ি, এটা DI 60 4 cylinder গাড়ি, 60 হর্স পাওয়ারের গাড়ি, 60 হর্স পাওয়ার 4 সিলিন্ডার গাড়ি। যারা শক্তিশালী গাড়ি খুঁজতেছেন, যারা অনেকেই ভারী চাষ করবেন, অনেক কাদামাটি, যে কোনো জায়গায় কাজের জন্য এটা পারফেক্ট গাড়ি। যে কোনো জায়গায় চাষও করতে পারবে, যেরকম ভারী কেয়ারিং করতে পারবে যে কোনো জায়গায়, অনেক উঁচু জায়গাও ড্রাইভিশনের অনেক ভালো গাড়ি এটা। আর গাড়িটা মিটার নষ্ট, ঘন্টার মিটার নষ্ট, তার জন্য ঘন্টাটা বলা গেল না। আর গাড়িতে কোনো কাজ, বড় ধরনের কোনো কাজ করা হয় নাই, গাড়িতে বড় ধরনের কোনো কাজ করা নাই, রোটার সহ। আর এটা ঠিকানা আছে নওগাঁ, নওগাঁ জেলায়। আর আপনারা যারা দাম শুনতে আগ্রহ তাদের অবশ্যই ভিডিওর লাস্ট পর্যন্ত দেখবেন। আর যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চান অবশ্যই আমাদের বিজ্ঞাপনের নম্বরে যোগাযোগ করতে পারেন, ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর যারা চ্যানেলটি এখন সাবস্ক্রাইব করেন নাই বা ফেসবুক পেজটি ফলো করেন নাই, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটি ফলো করবেন নতুন নতুন ভিডিও পেতে। এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 8,50,000 টাকা। 8,50,000 টাকা আপনারা পেয়ে যাবেন এই গাড়িটা। ধন্যবাদ সবাইকে।